Class 11 sem-2 chapter 2। এর আগে আমরা জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের যে বৈশিষ্ট্যগুলি সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা জাতির আত্মনিয়ন্ত্রণের যে অধিকারের যে সুবিধাগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। তবে একটা কথা স্মরণ রাখতে হবে, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের যে বৈশিষ্ট্যগুলো আলোচনা করার সময় যে পয়েন্টগুলো বলেছিলাম একই রকম প্রায় শুনতে লাগবে, মানে একই রকম পয়েন্ট রয়েছে। তবে বিষয়বস্তু একবার বুঝে নিতে পারলে প্রশ্নগুলির উত্তর একদম সোজা ও সহজ লাগবে। বাকিটা তোমার প্রশ্ন আলোচনার সময় বলছি।
ঠিক আছে, কোশ্চেনটা হচ্ছে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের সপক্ষে যুক্তিগুলি লিখো। এখানে ভূমিকা হিসাবে তোমার জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারের যে সংজ্ঞাটা সেটা দেওয়া আছে। বৈশিষ্ট্যের ক্ষেত্রেও একই রকম করেছিলাম, বা জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারের যে বৈশিষ্ট্য আলোচনা করেছিলাম সেখানেও ভূমিকা হিসাবে সংজ্ঞাটাই দেওয়া আছে। এখানেও তোমার সংজ্ঞাটা আছে তোমাদের সুবিধার জন্য। যখন কোনো আত্মসচেতন জাতীয় জনসমাজ নিজের পৃথক সত্তা ও জাতীয় বৈশিষ্ট্য রক্ষার জন্য একটি নিজস্ব রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে নিজের রাজনৈতিক ভাগ্যকে নিয়ন্ত্রণ করার দাবি জানায়, তখন তাকে আত্মনিয়ন্ত্রণের অধিকার বলে অভিহিত করা হয়। এক জাতি এক রাষ্ট্র, এই স্লোগানই হলো জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারের মূল মন্ত্র। তাহলে একটা জাতীয় জনসমাজ নিজেদের যে সত্তা বা নিজেদের যে জাতীয় বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোকে কী করতে চায়, সংরক্ষণ করতে চায় একটা রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে এবং রাজনৈতিক ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে চায়, মানে সরকার গঠন করতে চায় এবং সেই সরকারের মধ্যে তারা থাকতে চায়, তখন তাকে জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকার বলা হবে। যে রাষ্ট্রে তোমার এক জাতি এক রাষ্ট্র থাকবে, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠিত হবে। এইখানে তোমার উদ্ভবের ইতিহাস দেওয়া আছে, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের যে উদ্ভবের ইতিহাস সেটা দেওয়া আছে। জাতির আত্মনিয়ন্ত্রণের যে বৈশিষ্ট্য আছে সেখানেও এটা লিখতে পারো, অসুবিধা কিছু নেই, তবে এখানে না লিখলেও চলে। তার উদ্ভবের ইতিহাসে কী আছে? 1772 সালে পোল্যান্ড দ্বিখণ্ডিত হওয়ার সময় থেকে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার তত্ত্বটি প্রচারিত হয় এবং 19 শতকের মধ্যভাগে তা প্রবল আকার ধারণ করে। জন স্টুয়ার্ট মিলের মতে জাতীয় জনসমাজের সীমারেখা রাষ্ট্রীয় সীমারেখার সমান হওয়া উচিত। জাতির আত্মনিয়ন্ত্রণের তত্ত্বটি প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্বের মানুষের কাছে গ্রহণযোগ্য আদর্শ বলে বিবেচিত হয়। 1918 সালে মার্কিন রাষ্ট্রপতি উইলসন জাতিসমূহের আত্মনিয়ন্ত্রণের অধিকার তত্ত্বের সমর্থনে কংগ্রেসে জোরালো বক্তব্য পেশ করেছিলেন। এই অধিকারটি প্রথম আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে 1919 খ্রিস্টাব্দে ভার্সাই শান্তি চুক্তিতে। এই কংগ্রেসটা হচ্ছে কি? কংগ্রেসটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কংগ্রেস। সেই কংগ্রেসে বক্তব্য রাখার সময় উড্রো উইলসন জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের সমর্থন করে বক্তব্য পেশ করেছিলেন। তার প্রথম হচ্ছে 1772 খ্রিস্টাব্দে পোল্যান্ড দ্বিখণ্ডিত, তারপর 19 শতকে এসে তোমার সেই তত্ত্বটি প্রবল আকার ধারণ করে, মানে জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারটি প্রবল আকার ধারণ করে। 1918 খ্রিস্টাব্দে মার্কিন রাষ্ট্রপতি উইলসনের মধ্য দিয়ে জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারটি মার্কিন কংগ্রেসে আলোচিত হয়। পরে সেটা ভার্সাই চুক্তি হয়েছিল, সেখানে প্রথম আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে তোমার হচ্ছে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারটি। জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের সপক্ষে যুক্তি। প্রথমে আছে 1 নম্বরে গণতান্ত্রিক। একটি রাষ্ট্রীয় সীমানার মধ্যে একটি জাতি বাস করলে সেই জাতিভুক্ত জনসাধারণ নিজেদের নির্বাচিত সরকার গঠনের সুযোগ পায়। এই সরকার গঠনের অধিকার গণতান্ত্রিক নীতিসম্মত। কিন্তু বহুজাতিভিত্তিক রাষ্ট্রে সংখ্যালঘু জাতিগুলি কখনোই সরকার গঠনের সুযোগ পায় না, ফলে তাদের গণতান্ত্রিক অধিকারসমূহ স্বাভাবিকভাবে উপেক্ষিত হয়। তাই বহুজাতিভিত্তিক রাষ্ট্র গণতন্ত্র সম্মত নয় বলে অনেকে মনে করেন। তাহলে যে রাষ্ট্রে অনেকগুলো জাতি আছে, সেখানে যে সংখ্যালঘু জাতি আছে তারা কিন্তু কোনো সময় সরকারি যে সুযোগ সুবিধা বা সরকার নির্বাচন করার যে সুযোগ সুবিধা সেগুলো পায়নি। গণতন্ত্র মানে হচ্ছে যেখানে জনগণ রাজনৈতিক কাজে অংশগ্রহণ করবে। যেখানে সংখ্যালঘু জনগণ সরকার নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, সেটা তাহলে গণতন্ত্র সম্মত নয়। কিন্তু যখন এক জাতি এক রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, সেখানে কিন্তু জনগণরা নিজেদের সরকার নিজেরাই নির্বাচিত করতে পারবে, গঠন করতে পারবে, তখন সেটা গণতন্ত্র সম্মত একটা পদ্ধতি হবে। এই জন্য জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারের সপক্ষে যুক্তিটা আছে, সেটা হচ্ছে এই পদ্ধতিটা হচ্ছে গণতান্ত্রিক একটা পদ্ধতি। দুই আছে প্রতিভা বিকাশের সহায়ক। জাতির আত্মনিয়ন্ত্রণের পক্ষে অন্যতম একটি গুরুত্বপূর্ণ যুক্তি হচ্ছে প্রতিভার বিকাশ। প্রত্যেক জাতির জন্য নিজ নিজ রাষ্ট্র গঠিত হলে প্রতিটি জাতি তাদের নিজ নিজ স্বতন্ত্র বৈশিষ্ট্য, প্রতিভা, গুণাবলী প্রকাশের সুযোগ পাবে এবং নিজেদের যে ঐতিহ্য, সংস্কৃতি রক্ষা করতে পারবে। এর ফলে সারা বিশ্ব জুড়ে সমগ্র মানব জাতির বিকাশ ও উন্নয়ন সম্ভব হবে বলে মনে করা হয়। তাহলে একটা রাষ্ট্রে একটা জাতি থাকলে কী হবে, তার নিজের যে বৈশিষ্ট্য, গুণাবলী, প্রতিভা যেগুলো আছে সেটা বিকাশ হবে বলে মনে করা হয় এই জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারের মধ্যে। এটা একটা জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারের ভালো দিক। তিনি আছে সভ্যতা বিকাশে সহায়ক। প্রতিটি জাতির নিজস্ব রাষ্ট্র ও নিজস্ব সরকার থাকলে সেই জাতি নিঃসন্দেহে সভ্যতা ও সংস্কৃতির বিভিন্ন দিক উন্নতি লাভ করতে পারে। বিশ্বব্যাপী সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি প্রভৃতির উন্নতির ক্ষেত্রে বিভিন্ন জাতির মধ্যে সুস্থ প্রতিযোগিতা গড়ে উঠবে। এই প্রতিযোগিতার ফলে বিশ্বের সর্বক্ষেত্রে প্রগতি বৃদ্ধি পাবে।
একটা জাতি একটা রাষ্ট্র যখন হবে তখন হচ্ছে তোমার সে যে জাতিগুলো আছে সে জাতিগুলো নিজস্ব নিজস্ব রাষ্ট্র এবং নিজের নিজের ইচ্ছা অনুসারে নিজের নিজের মতো করে সরকার গঠন করতে পারবে। সেই সরকার গঠন করলে কী হবে, তার যে সভ্যতা যেগুলো আছে সহজেই তার যে সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি যেগুলো আছে সেগুলো উন্নতি সাধন হবে এবং বিশ্বের দরবারে সেগুলো প্রতিযোগিতা করবে। প্রতিযোগিতা করলে কী হবে, তার অগ্রগতি, তার প্রগতি, জাতির প্রগতি বৃদ্ধি পাবে। চারে আছে ব্যক্তি স্বাধীনতা ও রাষ্ট্রীয় কর্তৃত্বের মধ্যে সমন্বয় সাধন। যখন একটি সরকার একটি মাত্র জাতির দ্বারা নির্বাচিত হয় তখন সেই সরকার বিপুলভাবে জনসমর্থন লাভ করে। সরকার কর্তৃক প্রণীত আইনগুলির প্রতি জনসাধারণ তাদের স্বতঃস্ফূর্ততা আনুগত্য প্রদর্শন করে থাকে। ফলে এক জাতি সমন্বিত রাষ্ট্রে সহজে ব্যক্তি স্বাধীনতার সঙ্গে রাষ্ট্রীয় কর্তৃত্বের সমন্বয় সাধন হয় বলে মনে করা হয়। একটা রাষ্ট্রে একটা জাতি থাকলে মনে হচ্ছে যে সরকার গঠন করা হবে সেই সরকার জনগণের ইচ্ছাতেই নির্বাচিত হবে এবং সেখানে সরকার যেসব আইন তৈরি করবে, যেসব নীতি নির্ধারণ করবে, সেগুলো জনগণ কিন্তু সহজভাবে গ্রহণ করতে পারবে। এর ফলে কী হবে, এর ফলে ব্যক্তি যে স্বাধীনতা এবং রাষ্ট্রীয় মানে সরকারের যে কর্তৃত্ব আছে, রাষ্ট্রীয় কর্তৃত্ব আছে, তার মধ্যে কী হবে, যোগসূত্র আরও দৃঢ় হবে। পাঁচে আছে দেশপ্রেমের জাগরণ। একটি রাষ্ট্রে কেবল একটি জাতি থাকলে আভ্যন্তরীণ বিবাদ ও বিসংবাদের সম্ভাবনা অনেক কম থাকে। ফলে এই জাতিভুক্ত জনগণের প্রত্যেকেই নিজের দেশকে প্রাণ অপেক্ষা অধিক ভালোবাসতে পারে। কিন্তু বহুজাতি সমন্বিত রাষ্ট্রে জাতিগুলির নিজেদের মধ্যে পারস্পরিক বিরোধ থাকায় কোনো জাতির মানুষই দেশকে নিজের বলে ভাবতে পারে না। ফলে দেশ ও রাষ্ট্র দুর্বল হয়ে পড়ে। দেশপ্রেম জাগরিত হবে কখন? যখন জাতি রাষ্ট্রকে ভালোবাসতে পারবে। তো একটা রাষ্ট্রে একটা জাতি থাকলে সে স্বাভাবিক কারণেই তার রাষ্ট্রকে ভালোবাসবে, ফলে দেশপ্রেম জাগরিত হবে। কিন্তু একটা রাষ্ট্রে যদি অনেকগুলো জাতি থাকে, সেই জাতিগুলো কিন্তু রাষ্ট্রের প্রতি আনুগত্য বা ভালোবাসা দেখাতে পারে না। ফলে সেই রাষ্ট্র কী হবে, সেই রাষ্ট্রের যে জাতিগুলো আছে পারস্পরিক দ্বন্দ্ব বিবাদে জড়িয়ে পড়বে সবসময়, ফলে রাষ্ট্র দুর্বল হয়ে পড়বে। ছয়ের দাগে আছে যুদ্ধের আশঙ্কা দূর হবে। মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন আত্মনিয়ন্ত্রণ অধিকার সপক্ষে যুক্তি দিয়ে বলেছেন, প্রত্যেক জাতির স্বাধীনতা মেনে নিলে বিশ্বযুদ্ধের আকাঙ্ক্ষা থেকে বিশ্ব মুক্ত হবে। কারণ প্রত্যেক জাতি স্বাধীন রাষ্ট্রে পরিণত হলে পরস্পরের সঙ্গে শত্রুতা ও সংঘর্ষ কমে যাবে এবং পরস্পরের সঙ্গে মৈত্রী ও সহযোগিতার পরিবেশ গড়ে উঠবে, ফলে বিশ্বযুদ্ধের পরিবেশ দূর হবে। তাহলে একটা জাতি একটা রাষ্ট্রে একটা জাতি থাকলে তোমার কী হবে, পারস্পরিক মৈত্রী এবং সহযোগিতার বন্ধন গড়ে উঠবে, পরস্পরের মধ্যে কোনো শত্রুতা সংঘর্ষ থাকবে না। ফলে বিশ্বযুদ্ধের যে একটা আশঙ্কা, সেই আশঙ্কা থেকে মুক্ত হবে বলে উড্রো উইলসন মনে করেন।
সাথে দাগে আছে তোমার সংখ্যালঘু সমস্যার সমাধান। প্রাক্তন মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন 1918 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত কংগ্রেসে জাতিসমূহের আত্মনিয়ন্ত্রণের অধিকারের সপক্ষে বক্তব্য পেশ করেছিলেন। তার মতে এক জাতি এক রাষ্ট্রতত্ত্ব মেনে নিলে বিভিন্ন দেশে সংখ্যালঘু সমস্যার সমাধান হবে, কারণ বিভিন্ন ভিন্ন জাতিসত্তার জন্য ভিন্ন ভিন্ন রাষ্ট্র থাকলে সংখ্যালঘু সম্প্রদায় আত্মবিকাশের সুযোগ পাবে, ফলে সংখ্যালঘু সমস্যা বিশ্ব থেকে দূর হবে। তাহলে সংখ্যালঘু কারা? সংখ্যালঘু তোমার হচ্ছে যারা একটা রাষ্ট্রে সংখ্যায় কম থাকবে, তাদেরকে তোমার সংখ্যালঘু বলা হবে। তাই একটা জাতি, একটা রাষ্ট্রে যদি একটা জাতি থাকে তাহলে সে সংখ্যালঘুরাও কিন্তু একটা রাষ্ট্র পাবে। রাষ্ট্র পেলে কী হবে? তার নিজের যে সম্প্রদায় তার আত্মবিকাশের সুযোগ পাবে। সুযোগ পেলে এই যে সংখ্যালঘু যে সমস্যাটা, এই সংখ্যালঘু সমস্যাটা বিশ্ব থেকে দূর হয়ে যাবে। এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা তোমার হচ্ছে জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারের বৈশিষ্ট্য যে আলোচনা করেছিলাম সেখানে ছিল, আবার এখানে আছে। এই জন্য বলছি এখানে যে পয়েন্টগুলো আলোচনা করলাম সেগুলো কিন্তু জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের যে বৈশিষ্ট্য আছে সেখানেও আছে, এখানেও আছে। এর পরের যে কোশ্চেনটা আলোচনা হবে সেখানেও কিন্তু একই রকম পয়েন্ট দেখতে পাবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।